আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো বরাবরের মতো আপনারা দেখছেন Shohag BD tips YouTube channel, আর আমি সোহাগ আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা অনেকে যারা আইফোন ইউজ করি বা আইফোন কিনি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইউজ আইফোন কিনি, ঠিক আছে? তো মানুষের কাছ থেকে আমরা ইউজ আইফোন কিনে থাকি, কিন্তু আমরা জানি না আসলে এটা ব্যাটারি কার্যক্ষমতা কতটুকু আছে, কত মানে পাওয়ারফুল আছে, সেটা আমরা কিন্তু অনেকে জানি না। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে আপনারা যারা use iphone যারা মানে ক্রয় করে থাকেন, কিনে থাকেন, তারা কিভাবে চেক করবেন যে তার আপনার ওই ব্যাটারি আইফোনের ব্যাটারি কার্যক্ষমতা কিভাবে আছে, মানে কতটুকু ধারণ ক্ষমতা আছে, সেটা কিভাবে বুঝবেন, সেটা আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কেননা আমি এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যেটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়ে থাকে, ঠিক আছে? আমি আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আমি আপনাদের স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি যে আপনারা কিভাবে আইফোনের ব্যাটারি কার্যক্ষমতা কতটুকু, হেলথ কতটুকু, কিভাবে চেক করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমার হাতে একটা আইফোন আছে, এটা হলো আমি এই আইফোনটা কিনেছি। এখন এই আইফোনটা দিয়ে আমি চেক করব যে ব্যাটারি কার্যক্ষমতা কতটুকু আছে, বা আপনারা কিভাবে ইউজ আইফোন কেনার সময় কিভাবে ব্যাটারি হেলথটা বা ব্যাটারি কার্যক্ষমতা কত আছে সেটা কিভাবে চেক করবেন। তো ভিউয়ার্স, আপনারা যেটা করবেন, খুব সিম্পল একটা বিষয়, আপনারা এটা চেক করে নেবেন, ঠিক আছে? তো চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে আপনাকে দেখাচ্ছি আগে, এখানে আপনি দেখুন আমার ব্যাটারি হেলথ কিন্তু আছে 91%। ওকে, আপনারা এটা খেয়াল রাখবেন, আমার ব্যাটারি এখন যে চার্জ আছে 91%। তো আমি এখন যে টেস্টটা করব যে আমার ব্যাটারি কার্যক্ষমতা কতটুকু আছে, তারপরে আমার এখানে ব্যাটারি পার্সেন্ট কত থাকে সেটাই দেখার বিষয়। ওকে, তো খুব সিম্পলভাবে এটা দেখা যাবে, দেখা যাবে। সেটা হলো কিভাবে বুঝবেন, সেটা আপনি এখানে যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা দিয়ে আপনি এটা চেক করতে পারবেন, ঠিক আছে? খুব সহজে, এটা একদম সহজে চেক করা যাবে। ওকে, তো চেক করার জন্য যেটা করতে হবে আপনাকে, এখান থেকে আপনি প্রথমে সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে গিয়ে আপনার ব্যাটারি হেলথটা আপনি এখানে দেখে নেবেন। ব্যাটারি হেলথ আমার আছে কত, 84%। আপনি দেখতে পাচ্ছেন 84% আমার ব্যাটারি হেলথ এখানে আছে, ঠিক আছে? তো যাক, এখান থেকে আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে গিয়ে আপনি যেটা করবেন, এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এখান থেকে ক্যামেরাটা ওপেন করে দেবেন, ঠিক আছে? তো ক্যামেরাটা ওপেন করে দেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ওপেন করে দেবেন। তো ক্যামেরাটা ওপেন করে দেওয়ার পরে এখন যেভাবে চেক করবেন সেটা হলো, আমি এখন এটা যে এই পাশে যে ভলিউম বাটনটা আছে দেখতে পাচ্ছেন, এই ভলিউম বাটন আর মানে যে কোনো একটা মানে টিপ দিয়ে ধরে বসবেন, ঠিক আছে? টিপ দিয়ে ধরে বসবেন। ধরে বসার পরে আপনি এক টানা টিপ দিয়ে ধরে বসবেন, আর ধরে বসার পরে আপনার একবারে 600 ফটো তোলা হবে এখানে, ঠিক আছে? 600 ফটো তোলা হবে, এক চাপে ধরে বসবেন। তো 600 ফটো তোলার পরে আপনার ব্যাটারি পার্সেন্টটা কত থাকে সেটাই কিন্তু দেখার বিষয়। ওকে, তো এখন আমি আপনাদের পরীক্ষাটা করে দেখাচ্ছি। এখন আমি এই মানে যে ভলিউম বাটনটা আছে এটা প্রেস করে ধরে বসবো, তো 600 ফটো আমি তুলবো। ওকে, ধরে বসলাম।
আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে কিন্তু উঠতেছে টাইম, হয়তোবা এখানে 600 ফটো তোলার জন্য আপনার 1 থেকে 1.5 মিনিট সময় লাগতে পারে, ঠিক আছে? 1.5 মিনিট সময় লাগবে, 1.5 মিনিটের ভিতরে আপনার 600 মানে ফটো তোলা হয়ে যাবে। তো 600 ফটো তোলার পরেই আমি দেখব যে আসলে এটা কতটুকু আমার হেলথটা থাকে, ব্যাটারি বা কার্যক্ষমতা কত থাকে এবং কত পার্সেন্ট কমে, সেটাই কিন্তু দেখার বিষয়। ওকে, আমার 600 ফটো কিন্তু এক মানে ক্লিকে তোলা হয়ে গেল, ঠিক আছে? তো এখান থেকে এখন বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার পর এখন আমি পার্সেন্টেজ দেখবো, এখন ব্যাটারি পার্সেন্ট কত আছে আমার। ওকে, তো আপনি এখন উপরের দিকে তাকালে দেখতে পারবেন আমার ব্যাটারি পার্সেন্ট আছে 88%, 88% আমার ব্যাটারি মানে পার্সেন্ট আছে। তো আমার কমছে কত? 88। আমার এখানে ব্যাটারি পার্সেন্ট আমার কমলো কত? 3%, ঠিক আছে? 3% আমার ব্যাটারি পার্সেন্ট এখানে কমছে। তো এখন কথা হলো যে এখানে যদি আপনার 1 থেকে 5% পর্যন্ত যদি আপনার ব্যাটারিটা মানে কমে থাকে, মানে পার্সেন্টেজ কমে থাকে, তাহলে আপনি মনে করবেন যে আপনার এই মোবাইলের ব্যাটারিটা ভালো আছে, ঠিক আছে? মোবাইলের ব্যাটারিটা ভালো আছে, কোনো সমস্যা নাই। আর যদি সে 5-এর বেশি চলে যায়, আপনি 5-এর বেশি চলে যায়, 1 থেকে যেমন 6% গেল, 7% গেল, এরকম চলে যায়, তাহলে আপনি মনে করবেন যে আপনার ব্যাটারি কার্যক্ষমতা খুবই কম আছে। এখন যে 1 থেকে 6% বা 7% ব্যাটারি চার্জ কমে গেছে, তাহলে বুঝে নেবেন যে এটা আপনার মার্কেটের থেকে কোনো একটা ব্যাটারি লাগানো হয়েছে, আপনার আইফোনের যে অরিজিনাল ব্যাটারি সেটা কিন্তু না। এভাবে করে খুব সহজে আপনারা আইফোনের যে ব্যাটারি কার্যক্ষমতা বা আইফোনের ব্যাটারি হেলথ, এটা আপনারা খুব সহজেই চেক করতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনারা মানে ব্যাটারি সম্বন্ধে ক্লিয়ার হয়ে গেছেন। ওকে, তো এইভাবে আপনারা ব্যাটারি কার্যক্ষমতা চেক করে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখা হবে আপনার সাথে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।